হরে Krishna সুধী ভক্ত সজ্জন, তো আগামীকাল 10ই মে রোজ শুক্রবার হচ্ছে মহাপবিত্র অক্ষয় তৃতীয়া তিথি। তো এই তিথি থেকেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চন্দনযাত্রা মহোৎসব শুরু। তো আজকে আমরা আলোচনা করব এই তিথিতে ঘটে যাওয়া বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা। হরে Krishna. তো আপনারা আমাদের ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শ্রবণ করবেন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছায়। হরে Krishna. সনাতন সভ্যতার বছরের অন্যতম একটি দিন অক্ষয় তৃতীয়া। এই দিনে যা কিছু করা হয় তা অক্ষয় হয়ে থাকে। ঐতিহাসিক এই দিনে ঘটেছিল একাধিক গুরুত্বপূর্ণ ঘটনা। চলুন দেখা যাক এই দিনে কি কি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল। নাম্বার 1, অক্ষয় তৃতীয়াকে দেশের অনেক প্রান্তেই পরশুরাম জয়ন্তীও বলা হয়। এই দিনে জন্মেছিলেন বিষ্ণুর ষষ্ঠ অবতার ভগবান পরশুরাম। ঋষি যমদগ্নি এবং মাতা রেণুকার পুত্র পরশুরাম জাতিতে ব্রাহ্মণ হলেও আচার আচরণে ছিলেন ক্ষত্রিয়। পিতৃহত্যার প্রতিশোধ নিতে তিনি পৃথিবীকে 21 বার ক্ষত্রিয় শূন্য করেছিলেন। ব্রহ্মক্ষত্রিয় পরশুরামের রাজত্ব ছিল দেশের প্রায় সর্বত্রই। নাম্বার 2, অক্ষয় তৃতীয়ার দিনে মহর্ষি ব্যাসদেব মহাভারত লিপিবদ্ধ করা শুরু করেছিলেন, যেখানে লেখনীতে অংশগ্রহণ করেন গণেশজি। নাম্বার 3, এই দিনে কঠোর তপস্যার মাধ্যমে গঙ্গাকে পৃথিবীতে নিয়ে এসেছিলেন রাজা ভগীরথ। নাম্বার 4, অক্ষয় তৃতীয়ার দিনেই ধন অধিপতি কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব তাকে অসীম ধন ও সম্পদ প্রদান করেন। এই কারণেই এই দিন বৈভব লক্ষ্মীরও পূজা করা হয়। এই দিন কিছু করলে তা অক্ষয় হয়ে থাকে। নাম্বার 5, অক্ষয় তৃতীয়ার দিন থেকেই জগন্নাথপুরীতে জগন্নাথের জন্য রথ নির্মাণ কাজ শুরু হয়। নাম্বার 6, এই দিনেই সত্যযুগের সূচনা হয়। নাম্বার 7, অক্ষয় তৃতীয়ার দিনেই হস্তিনাপুরের রাজসভায় দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল। দ্রৌপদীর প্রার্থনায় সাড়া দিয়ে অদৃশ্য হয়ে রাজসভায় প্রবেশ করে তাকে অনন্ত কোটি বস্ত্র প্রদান করেছিলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। নাম্বার 8, অক্ষয় তৃতীয়াতেই হিমালয়ের কোলে চার ধামের দরজা খোলা হয়। আর দরজা খুললেই দেখা যায় 6 মাস আগে যে অক্ষয় প্রদীপ জ্বালিয়ে রাখা হয়েছিল তা তখনও জ্বলছে। নাম্বার 9, এই দিনে দেবী অন্নপূর্ণার আবির্ভূত হন এবং তিনি আবির্ভূত হয়ে মহাদেব শিবকে অন্ন ভিক্ষা প্রদান করেন। নাম্বার 10, অক্ষয় তৃতীয়াতেই শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা হয় বাল্যসখা সুদামার। এক মুঠো চালের বিনিময়ে সুদামার সব দুঃখ কষ্ট হরণ করেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। নাম্বার 11, মহাভারতের বর্ণনা অনুসারে পঞ্চপাণ্ডবগণ যখন বনবাসে থাকেন, অক্ষয় তৃতীয়াতেই সূর্যদেব দ্রৌপদীকে অক্ষয় পাত্র দান করেন, যাতে বনবাসে তাদের কখনো খাদ্যের অভাব না হয়। নাম্বার 12, এই দিন থেকেই ভগবানের চন্দনযাত্রার শুরু হয় এবং 21 দিন পর্যন্ত তা চলে। যেহেতু এই সময় সূর্যের তাপ অনেক প্রখর থাকে, তাই ভক্তরা ভগবানকে তার সর্বশরীরে চন্দন লেপন করেন।
যদিও ভগবানের এসবের কোনো প্রয়োজন নেই, কিন্তু ভক্তরা এই সেবা দান করে অনেক আনন্দ লাভ করেন। নাম্বার 13, যজ্ঞ করার জন্য উত্তম উপাদান হচ্ছে জব। সেই জবের এই দিনে উৎপত্তি হয়। নাম্বার 14, এই দিনে সৃষ্টিকর্তা ব্রহ্মা তার সৃষ্টিকার্য শুরু করেছিলেন। নাম্বার 15, এই দিনে ভগবান রামচন্দ্রের রাজ্য অভিষেক হয়েছিল। নাম্বার 16, এই দিনে শ্রীপাদ শঙ্করাচার্য কলকাধার নামক বিখ্যাত শ্লোক রচনা করেন। নাম্বার 17, এই দিনে বাঁকে বিহারীর চরণ দর্শন হয়। নাম্বার 18, এই দিনে ব্রহ্মার পুত্র অক্ষয় কুমারের জন্ম হয়। এছাড়াও অনেক গুরুত্বপূর্ণ ঘটনা এই অক্ষয় তৃতীয়ার দিন ঘটেছিল। মনে করা হয় এই দিনে সোনা কিনলে পরিবারের সুখ সমৃদ্ধি এবং এই দিন থেকে নতুন ব্যবসা শুরু করলে তার লাভজনক হবে বলে মনে করা হয়। এছাড়া অক্ষয় তৃতীয়ায় গৃহে প্রবেশ করা, দান ধ্যান করা, গাভীকে অর্থাৎ গোমাতাকে খাওয়ানো শুভ কাজ বলে মনে করা হয়। পুরাণ মতে অক্ষয় তৃতীয়ার দিনেই সমস্ত পাপ নাশ হয় এবং সমস্ত ধর্মের সুখ লাভ করা যায়। এই দিন কোনো দান পূর্ণ করলে তা অক্ষয় হয়ে থাকে। অর্থাৎ এই দিনে আপনি এমন কিছু করবেন যা অক্ষয় হয়ে থাকবে। তাই এই দিন এই তিথিতে ভগবত কথার শ্রবণ, ভগবানের দিব্য নাম জপ, Kirtan, গীতা, Bhagbad আদি শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন, ভগবানের শ্রী বিগ্রহ অর্চন এবং বন্দন এবং শ্রী গুরু বৈষ্ণব সেবা এবং সাধুসঙ্গ, ভক্ত ভগবানের উদ্দেশ্যে দান প্রভৃতির মাধ্যমে মনকে ভগবানের সেবায় ব্যস্ত রাখা উচিত। এই তিথিতে যা কিছু আপনি করবেন তার ফল অক্ষয় হয়ে থাকবে। যদি পাপ কর্ম করেন তবে সেটাও অক্ষয় হয়ে থাকবে এবং যদি পুণ্যকর্ম করেন তবে সেটাও অক্ষয় হয়ে থাকবে এবং ভগবানের সেবা সেটাও অক্ষয় হয়ে থাকবে। তাই এমন কিছু করা উচিত যার মাধ্যমে আমাদের ইহকাল এবং পরকাল দুই কালই সুখময় হয়ে উঠবে। তো হরে Krishna সুধী ভক্ত সজ্জন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হরে Krishna.